এইভাবে অপপ্রয়োগ করলে পরেতে ক্ষতি হবে। তার আগে তো তিনশো পঞ্চান্ন আছে। যদি কোনো এলাকায় প্রশাসন কন্ট্রোল করতে পারছে না, কোনো একটা এলাকা এলাকা ধরেই বলেছেন, রিপোর্ট দিয়েছেন, তাহলে সেখানে তিনশো পঞ্চান্ন হতে পারে, কিন্তু ছাপ্পান্ন কেন? এটা ঠিক না, এটা স্বৈর স্বৈরতান্ত্রিক দৃষ্টিভঙ্গি।
রাজ্যপাল মনে হচ্ছে মনে হচ্ছে কোনো নির্দিষ্ট দলের মুখপত্রের মতো রাজ্যপালের এটা অ্যাক্টিভিটি।
সেটা অন্য পার্টি করছে। রাজ্যপাল তো বসানো হয়তো সেই সরকারের প্রতিনিধি হিসাবে তো বসানো হয়, উনি সরকারের প্রতিনিধি, দিল্লির সরকারের প্রতিনিধি হিসাবে আছেন, তদনুযায়ী কাজ করছেন।
যদি একটু
মন্দির, মসজিদ, গুরুদ্বারা রাজনীতি করে এই অবস্থা তৈরি করেছে। তার উপর দাঁড়িয়ে সব কিছু সেরে তার কবিতা লেখা, গান গাওয়া, নাচ করা করে এতদিনের সময় পেয়েছেন। মুর্শিদাবাদে যে আগুন জ্বলেছে এটা বিজেপি তৃণমূল ছাব্বিশের নির্বাচনের প্রাককালে তাদের বিভাজনের রাজনীতি করার জন্যই এটা করেছে সবাই। যেখানে চাকরি চুরি, দুর্নীতি, আরজি করে ঘটনা, তারপরে হচ্ছে রাজ্য জুড়ে অশান্তি এবং মানুষের জিনিসপত্রের দামে দুর্বিষহ অবস্থা, ওইগুলো থেকে বিজেপি তৃণমূল দুজনেই নজর ঘোরাতে চাইছে শুধু হিন্দু মুসলমান করার জন্য। এখনও দেখবে মুখ্যমন্ত্রী ওদিকে গেছেন মুর্শিদাবাদে, এদিকে মৃত যারা সেই অরবিন্দ দাস তার পরিবারকে নিয়ে এখন বিজেপি রাজনীতি করার চেষ্টা করছে, টাকার জোরে হোক বা নিজের কেন্দ্রীয় সরকারের অবস্থানের জন্য হোক। আমরা কাশ্মীরও তাই দেখেছি, পুলওয়ামায় যে দুষ্কৃতী, যে সন্ত্রাসবাদী হামলা করলো তাকে ছেড়ে দিয়ে কীভাবে ধর্মনিরপেক্ষ শক্তিকে আক্রমণ করা যায় সেই চেষ্টা করছে। এবং এমনকি ফৌজি যে বিধবা তাকে যেভাবে অপমান করেছে, অপদস্থ করছে, এতে বিজেপি তৃণমূল রাজনীতি পুরো স্পষ্ট। এখন মুখ্যমন্ত্রী আজকে যাবেন, কিন্তু ওখানে তো উচিত ওখানকার মানুষের বিক্ষোভ দেখানো, পরিষ্কার বলছি আমি। এখন নাটক করতে এসছেন, যখন যে পুলিশগুলোকে এখন এতদিনে পরে এখন যাওয়ার প্রাককালে দিচ্ছেন, সেটা কি মুখ্যমন্ত্রী সফরের জন্য? তাহলে ওই ঘটনা যে ঘটলো তার জন্য কোনো দায় দায়িত্ব নেই। বিচার বিভাগীয় তদন্ত করতে হবে, খুঁজে বার করতে হবে B J P, Trinamool, R S S, M L A, M P, মন্ত্রী, কাউন্সিলর কে দায়ী, কে দোষী, পুলিশ কতটা দোষী এবং তথ্য ছিল কিনা। একই রকম আমরা দেখেছি পাহালগাঁওয়ে যে গোয়েন্দা দপ্তর খবর জানতো কিন্তু কিছু করেনি, এখানেও গোয়েন্দা রিপোর্ট ছিল কিন্তু সরকার কিছু করেনি, প্রশাসন করেনি, একটু দাঙ্গা দাঙ্গা খেলতে চেয়েছে। খেলা হবে মানে এই তো মুর্শিদাবাদের খেলা দেখেছি। এই জন্য আমার মনে হয় তার এই যাওয়াটা এখন বৃথা। এখন ভাঙা ডিমে তা দিয়ে কিন্তু অমলেট বানাতে পারবেন না।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।